এই মুহূর্তের সবথেকে বড় খবর, আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান। জানা যায়, আজ দুপুরে গুজরাটের আহমেদাবাদে মেঘানীনগর এলাকার কাছে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান ভেঙে পড়ে। বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল এবং বিমানে যাত্রী ও ক্রু মিলিয়ে মোট 200 থেকে 242 জন যাত্রী ছিলেন বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও বিমানে ছিলেন বলে একাধিক সূত্রে জানা গেছে। তবে দুর্ঘটনার পর তার বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে, এমনটাই সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে। তবে সরকারিভাবে এখনও তার অবস্থা স্পষ্টভাবে জানানো হয়নি। দুর্ঘটনার পর ঘটনাস্থলে দাউ দাউ করে আগুন ও ঘন কালো ধোঁয়া দেখা গিয়েছে। আশেপাশের একাধিক বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আতঙ্ক ছড়িয়েছে। এখনও পর্যন্ত সরকারিভাবে হতাহতের নির্দিষ্ট সংখ্যা জানা যায়নি, তবে 200 থেকে 250 জনের বেশি মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার কাজ চলছে, আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। Bureau report, KCP Live.